আর এটা হচ্ছে নতুন ড্রেস বার হয়েছে এবারে ঈদে, বুঝছো, পাকিস্তানি ড্রেস।
হুমায়রা আর না
আসসালামু আলাইকুম। এই যে দেখেন শপিং ব্যাগ, এগুলো হচ্ছে ঈদের জামা কাপড়। তো একে একে সব কাপড়গুলো দেখাবো, দেখেন। এই যে দেখেন আমার মেয়ের জন্য জামা কিনছি, জামা কিনছি আমার মেয়ের জন্য কয়েকটা, দুইটা হলো পার্টি ড্রেস আর কয়েকটা হলো সুতির জামা বাড়িতে পরানোর জন্য। এই যে দেখেন, আর আমার মেয়ের জন্য জামা এবারের কালার হলো হলুদ, বেশিরভাগ হলুদই হলুদ জামার কালার। আর ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদে যদি বাচ্চাদের নতুন কাপড় হয় তাহলে বাচ্চাদের আর কিছু লাগে না, বাচ্চারা অনেক আনন্দিত হয়, বাচ্চারা অনেক অনেক খুশি হয়। তাই ঈদে নতুন জামা কাপড় লাগবেই বাচ্চাদের, তো এই আর কি। আর এর সাথে ম্যাচিং করে আনলাম এক জোড়া জুতা। এই যে দেখেন এই জুতাটি আনলাম, ম্যাচিং করে জুতা আনলাম। আর আমাদের সাথে গেছেন আমার যা আর বাসুরের মেয়েরা, মেয়েদেরও কাপড় আনছে। তো এই যে দেখেন মেয়েদের কাপড়, এটা হলো বড় মেয়ের কাপড় আর নিচে রাখাটা ছোট মেয়ের কাপড়। তো দুজনের কাপড় এক রকম ওই সেম।
লেহেঙ্গা লেহেঙ্গা না, এটা লেহেঙ্গা না।
সুন্দর করে সুন্দর করে ইয়া কর। আয় রে ফোলাফান, আর এটা হচ্ছে রিফার।
লেহেঙ্গা পাকিস্তানি দেওয়া যায় রে, পাকিস্তানি দেওয়া যায়।
এত শয়তানি।
পাকিস্তানি কত নিছে? আঠারোশো।
না, বাইশশো।
এটা ওড়না, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে জামা আর সালোয়ার।
হুমায়রা আর না,
এটা হচ্ছে নতুন ড্রেস বার হয়েছে এবারে ঈদে, বুঝছো, পাকিস্তানি ড্রেস,
হুমায়রা আর
সুন্দর হয়েছে।
টাকা দিতাম না তোর যা।
আর কি, এই যে দেখেন জাদুর বাক্স, জাদুর বাক্স দেখেন, কার জাদুর বাক্সগুলা কি সব কিছু একটা গুছে নিয়ে আসে না?
এগুলো আম্মু।
আই চালা মার পর জুতা কিনছে।
এটা হচ্ছে তোমার মার না?
এডি কার? এডি আমার।
এ ইলমার জুতা কিনা ঠিক আছে, জিতছে ইলমাই। পলিথিন আনছাম
ফিন তো, এডি ফিন তো এগুলো রিফার।
রিফার আর হুমায়রার দাদা একরকম ওই।
হুম হুম হুমার অন্যরকম। ইস দেখ, এই যে হুমা, এই আর রিফার জুতা
দে আমার টাকা দে। এই ব্যাগ কিনছস কত করে? তোর ভাই এবার তোকে বাজার কয় হাজার টাকা দিছে? পঞ্চাশ নাকি?
দেড়শো না,
কোনটা তোমার ব্যাগ?
দুটোই
তাই রিফার
রিফার একটা আছে
এই এই ব্যাগটা সুন্দর না?
না, এটা
হ্যাঁ পাথর দেওয়া যায়। এটা আমারটা কিনবে।
যেটা এটা দেখেন, এটা এটা কত পড়ছে দাম?
দেড়শো।
এটা
এটাও দেড়শো।
না বেশি নিচে গা।
চেন দিয়ে খুললে।
সুন্দর করে কও। হ্যাঁ।